Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। ঘুমাচ্ছি এখনো, ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছি তোমাদের সাথে। সাড়ে পাঁচটা বাজে, উঠেছি পাঁচ মিনিট আগে, পাঁচটা কুড়িতে উঠেছি, এখন সাড়ে পাঁচটা বাজে। দশ মিনিট মধ্যে আমি চেঞ্জ করলাম, ব্রাশ করলাম। এই তো।
স্নান তো করোনি?
কে করবে স্নান? পাগল না হলে কেউ ভোর পাঁচটায় স্নান তো করে না, একমাত্র পাগলরাই করে।
না, অনেকে আছে চারটের সময় উঠে স্নান করে।
কোনো দরকারই নেই, কোনো প্রয়োজনই নেই। কি হবে ক্ষতি স্নান না করলে? বরঞ্চ স্নান করলে অনেক ক্ষতি হয়ে যেতে পারে,
স্নান না করলেও ক্ষতি হতে পারে।
কোনো ক্ষতি হবে না। যাই হোক, তো সোয়েটারটা এখনো পরিনি, কারণ তোমাদের সাথে এই কুর্তিটা শেয়ার করার ছিল। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি অনলাইনে। কি বলে, কথা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে ঘুম ঘুম এড়িয়েতে। ফ্লিপকার্ট থেকে কিনেছি, ঠিক আছে। নতুন এটা, এই দেখো এই জায়গাটা এরকম হাতের কাজটা একদম সিম্পল, কিন্তু সিম্পলের মধ্যে দারুণ। আমার ভীষণ পছন্দ হয়েছিল এটা, যখন স্ক্রল করে করে ফ্লিপকার্টে কুর্তি খুঁজছিলাম। যাই হোক, রাত্রির সাড়ে বারোটা একটার পরে অর্ডার করলে পরে দামটা অনেক কম হয় ফ্লিপকার্টে, ঠিক আছে। এটা বেশি দাম নেয়নি, কত আড়াইশো টাকা মতো দাম নিয়েছে। যাই হোক, এবার সোয়েটার পরবো, তোমাদেরকে দেখানো হয়ে গেছে। শীতে কাঁপছিলাম এতক্ষণ আমি। এই যে সাদা সোয়েটার আজকে।
কতক্ষণের মধ্যে আসতে পারবো? আমি তো রেডি, আমি জনিকে নিয়ে বেরোবো।
হ্যাঁ আমি রেডি তো, দাঁড়িয়ে রয়েছি, চলে আসতে বলো গাড়ি নিয়ে।
মিনিট পনেরোর মধ্যে চলে আসো, আমি জনিকে নিয়ে বেরোবো।
মিনিট পনেরো কেন আবার? চলো বেরোচ্ছি।
ঠিক আছে। না না, জনি যাবে না।
তো চলো ফ্রেন্ডস, বেরিয়ে পড়ছি। আর বাইরে গিয়ে কিছু মানে এখন বাইরে কিছু শ্যুট করাও যাবে না, একেবারে মাঝ রাস্তায় গিয়ে দেখা হবে, বা ওখানে গিয়ে বা মাঝ রাস্তায় গিয়ে দেখা হবে, কারণ বাইরে একেবারে অন্ধকার, বাইরে এখন আলো ফোটেনি। ভেবেছিলাম বাইরে অন্ধকার, কিন্তু না, বাইরে আলো আছে, আলো ফুটে গেছে। সাড়ে পাঁচটা দেখতে কেমন হয় জানি না, তো বুঝবো কি করে।
সামনে বসবো না পিছনে?
পিছনেই বসছি। না না
আমিও পিছনে বসি তোমার সঙ্গে।
আসো।
যা ঘুম দিল বাবা, অবশ্য আমিও দিয়েছি।
কি তাড়াতাড়ি চলে আসলাম আজকে, মনে হচ্ছে।
নটা পনেরো বাজে এখন।
আগের দিন কি দেরি হয়েছিল, আজকে তাড়াতাড়ি আসলাম।
আগের দিন তোমরা হই হোটেলে খেলা, আয়া দিদিকে তুললা।
আর একটুখানি ঘুমাতে পারলে ভালো হতো, তাকাতে পারছি না।
তা তুমি ঘুমিয়ে নাও, আমি এখন টোকেনটা টুক করে নিয়ে আসি। এখন এমনি ভিতরে তোমার কাজ নেই,
হুম,
খালি ওই টাকা অ্যামাউন্টটা খালি পে করতে হবে।
না একটু চা খাবো।
ওই দাদাকে নিয়ে যাও, আমার তো চা খেতে খেতে এগারোটা সাড়ে এগারোটা। ওই এই যে এই যে এখান থেকে কফি খাও, এই যে এখান থেকে আমি ভেতরে টোকেন ফোকেনগুলো নিয়ে আসি।
তো একটুখানি কফি খাবো, তার জন্য এই যেখানে আসলাম, এই যে
ডাক্তার দেখানো ভগবান। কি দেখে আর এন টেগোরকে আমি একা একা এন্ডোস্কোপি করে এসেছিলাম, বাইরের লোক এসেছিল, এ বাইরের লোক ছাড়া ওপরে উঠে
সবে খুলছে এখন কফি শপটা। এটা হসপিটালের ভিতরেই, ঠিক আছে, ক্যান্টিনে, ক্যান্টিন থেকে খাচ্ছি।
বাইরের লোক এ এন্ডোস্কোপি
তো এখান থেকে কফিটা খেয়ে নিই, তারপরে যাবো হচ্ছে ভিতরে।
বিনা বাইরে।
আর এই যে দাদা বসে আছে আর সোমনাথ, ঠিক আছে। আমরা অনেক আগে আগে চলে এসেছি, ভিজিটিং আওয়ার সেই এগারোটা থেকে শুরু, আমরা নটা পনেরোয় চলে এসেছি, অনেক আগে চলে এসেছি। সোমনাথের সোমনাথের আবার টেস্ট আছে, এন্ডোস্কোপি আছে, ওটা এক্ষুনি হবে। কফিটা খেয়েই ভেতরে চলে যাবো আমরা।
আজকে মন্দিরেরও এন্ডোস্কোপি হবে, জানি না, ফোন এসেছিল।
কিছু দেখতে পাচ্ছি না, ফোনের স্ক্রিন পুরো ফোনটা কালো কুচকুচে লাগছে রোদ্দুরের চোটে। তো আগে সোমনাথের এন্ডোস্কোপি হবে, আর তারপরে হচ্ছে বাবার ওখানে যাব, কারণ বাবার ওখানে যেতে এগারোটার আগে বাবার ওখানে তো যাওয়া যাবে না। এখন টাইম হচ্ছে পৌনে দশটা মতো বাজে। তো সোমনাথের এন্ডোস্কোপির জন্য নাম লেখানো হয়ে গেছে, এক্ষুনি ওকে নিয়ে যাবে ভেতরে। সোমনাথ নিজের থেকেই করাচ্ছে এটা, যেহেতু ওর আলসার ছিল আগে, তোমরা জানো। তো এখন সেটা কি অবস্থায় আছে না আছে সেটা একটুখানি ওর জানতে ইচ্ছে করছে, তাই ও সেলফ করাচ্ছে আর কি এন্ডোস্কোপিটা। তো চলো ভিতরে যাই। আর আমি সোয়েটার স্টোল সব কিছু খুলে রাখলাম গাড়িতে, কারণ প্রচণ্ড গরম, আর না ভেতরে তো আরও বেশি গরম, কারণ ভিতরে জানলা মানলা কাঁচ ফাঁচ সব দেওয়া থাকে, তো ভিতরে জাস্ট মানে কি বলবো গরমের চোটে পাগল, ভিতরে প্রচণ্ড কষ্ট। বাইরে তাও রোদ্দুরে এসে দাঁড়ানো যাচ্ছে, অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু ভিতরে মারাত্মক গরম। তো সব কিছু খুলে রাখলাম। আর এই যে কাগজপত্র এখানে রয়েছে, পার্স, চশমা। তো চলো ভিতরে যাই, আমি কিছু দেখতে পাচ্ছি না, আদৌ তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা জানি না। তো চলো বাবার সাথে দেখা করলাম, বাবার সাথে কথা হলো, আর ডাক্তারবাবুর সাথে কথা হবে কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর ডাক্তারবাবুর সাথেও দেখা করবো। এখন বাবার সাথে দেখা করে আসলাম, ঠিক আছে। আর বাবা মোটামুটি ঠিক আছে, কথা টথা বলছে। কালকে মনে হয় ব্লাড রক্ত দিতে হয়েছে বাবাকে, আর প্রচুর টেস্টও করা হয়েছে, প্রায় নেই নেই করে দশ পনেরো রকমের টেস্ট করেছে এরা, ঠিক আছে। তো ডাক্তারবাবুর সাথে কথা বলার জন্য আমাদের আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে, তো ভাবলাম আমরা ব্রেকফাস্টটা করে নিই। আর ব্রেকফাস্টের জন্য এখানে আসলাম। আর সোমনাথের এন্ডোস্কোপি হয়ে গেছে, কেমন লাগছে?
কি অন্ধকার গো, দেখা যাচ্ছে না।
অন্ধকার না, প্রচুর আলো, আমার ব্রাইটনেস কমানো হয়েছে।
এন্ডোস্কোপি করে যেমন লাগে তেমন লাগছে, গলা ব্যথা হালকা হালকা, জল খাচ্ছি সকাল, সে কালকে রাতে না সকালে জল খেয়েছি, আবার খেয়েছি কালকে রাতে।
তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আসছি পরে আবার।
স্পুন দেবো?
না হ্যাঁ নাও, আগে তুমি, আগে তুমি নাও, অসুস্থ তুমি, পেশেন্ট, তুমি পেশেন্ট নাও,
আমি আগে খাবো।
তুমি পেশেন্ট না। তো বন্ধুরা আমরা সবাই মিলে এখন টোস্ট খেয়ে নিচ্ছি। ওদিকে দাদাকে দিয়ে আসলাম, আর এখানে একজনা তো বাবার ওই যে চেনা জানা একজন আছে আত্মীয়, তার বাড়ি থেকেও এসছে, তো তাদেরকেও দিলাম টোস্ট। আর এদিকে আমরা দুজনা মিলে এখন খেয়ে নিচ্ছি। তো সোমনাথের এন্ডোস্কোপি করার পর সোমনাথ খাচ্ছে, তো বলছে খুব একটা অসুবিধা হচ্ছে না, খেতে পাচ্ছে।
এইগুলো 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 পেটে সব ব্যথা। চা চোখ মুখ দিয়ে জল পড়ে, সেই মানে ওয়াক ওয়াক করেছি তো, চোখ মুখে জল মল বেরিয়ে কি অবস্থা। ওয়াশরুমে গেছি, গিয়ে নানা ঝোলা মুখ দিয়ে পড়ে এরকম।
বললাম থাকি, বললাম থাকি, বাবার ওখানে ভাগিয়ে দিলাম।
হ্যাঁ না তো ওই বিক্রি করা শেষ হয়ে যাচ্ছে না।
চলো চাটা খেয়ে নি, তারপরে আবার ভেতরে ঢুকবো। সোমনাথের রিপোর্টটা তোমাদেরকে দেখাবো ভাবলাম, দেখাতে দিচ্ছে না।
না এখন ডাক্তার কিছু কথা বলেনি, এই যে নর্মাল স্টাডি।
ও বলছে যে আমি আমার চ্যানেলে দেখিয়েছি, এটা তোমার চ্যানেলে দেখানো যাবে না, ও তাই বলছে। তো তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারবো না।
না না দেখো দেখো, না না রাগ করতে না, না দেখাও দেখো,
না থাক, না না থাক, না না থাক, একবার বলে দিয়েছো যখন থাক।
না না আমি আমি আড্ডা মেরেছি।
না না না, তো না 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 না।
এই এই যে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি দাও তো, আড্ডা মারবো না,
তো যাই হোক, ওর রিপোর্ট ভালো আছে। রিপোর্ট তুমি যেখানে এন্ডোস্কোপি করেছো সেটা তো বলা হয়ে গেছে, তো রিপোর্ট ভালো আছে সেটুকু তো বলবো।
দেখাও না।
না দেখানো যাবে না, আমি দেখাতে গেছিলাম, ও মুখের ওপর না করে দিয়েছে। বললো যে বললো যে না এটা তুমি দেখাবা কেন, এটা আমি আমার চ্যানেলে দেখাবো।
আমি না করি না, আমি আমি তো আড্ডা মেরেছি, আড্ডা মেরেছি, না দেখো আড্ডা মেরেছি দেখো।
তুমি না না, এটা এম এস ফ্যামিলির কোনো অধিকার নেই দেখা, এটা এম এস ক্রিয়েটারদের দর্শক বন্ধুরা দেখবে, এম এস ফ্যামিলির।
আমি কখনো M S seven M S K এরকম করে ভাগ ভাগ করে ভাবি না,
তুমি তো বললা যে না এটা দেখানো যাবে না, এটা তুমি দেখাবা কেন?
এমনিতে আড্ডা মারলাম।
আমি আড্ডা মারলো বলো। তোমরা প্রচুর কমেন্ট করছো সোমনাথদার রিপোর্টের কি হলো, রিপোর্ট সোমনাথদার তো ট্রিটমেন্ট করছে, সেটা তুমি একবারও তোমার চ্যানেলে কেন বললে না?
না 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 এখানে এখানে এখানে
হ্যাঁ তো না, আমাকে সবাই কমেন্ট করছে, হ্যাঁ নিজের বাবারটা বললে কই কই একবারও তো বললে না, নিজের বড় তো চিকিৎসা করছে, নিজের বাবারটা বললে বরেরটা কেন বললে না? তোমরাই কমেন্ট করেছো।
তো এখন বললাম যে
না কালকে মনে হয় ভিডিওতে তুমি কিছু বলেছো, তারপরে আমার চ্যানেলে প্রচুর কমেন্ট এসেছে, হ্যাঁ তুমি শুধু তোমার বাবারটা নিয়ে বলো বলছো, কই একবারও তো বললে না দাদাও অসুস্থ।
কালকে ভিডিওতে আমি কি বলবো, কিছু বলিনি তো, আমি বললাম আমার এন্ডোস্কোপি হবে।
ওই তো সেটাই বলছে সবাই যে হ্যাঁ তুমি বাবারটা বললে বরেরটা তো বললে না, তোমার বড় তো অসুস্থ, সেটা একবারও তুমি বলতে পারতে।
যাই হোক বাদ দাও। এই যে আমার আর এনটে করে আলসার ফালসার ধরা পড়েছিল, এইচ পাইলোরি ধরা পড়েছিল, এখানে দেখি পুরো নর্মাল।
না শুনতে হবে না, বাকিটা ওর চ্যানেলে শুনে নেবো।
যদি আবার doctor এখন
Tata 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 tata. এখন টাইম হচ্ছে দুপুর দুটো। ডাক্তারবাবুর সাথে এতক্ষণ কথা বললাম, ডাক্তারবাবু বলতে ম্যাডাম, ম্যাডামের সাথে এতক্ষণ কথা বললাম। তো আজকে বাবাকে বাড়িতে নিয়ে যাব। তো ম্যাডাম যা বললেন আর কি, গল ব্লাডারে বাবার টিউমার হয়েছে, আর সেই টিউমারটা ফেটে গেছে, ফেটে গিয়ে তার সেটা আর কি লিভারে ছড়াচ্ছে। গল ব্লাডারের টিউমার হয়েছে, সেটা ফেটে গেছে, আর তার জন্য সেটা আর কি লিভারের দিকে ছড়াচ্ছে, লিভারটাকে নষ্ট করছে, আর তার সাথে তার কারণেই জন্ডিসটা হয়েছে। তো এখান থেকে ইঞ্জেকশন, ওষুধ সমস্ত কিছু লিখে দেবে, আর ব্লাড দিতে হবে বাবাকে। তো বাবাকে কালকে এক বোতল ব্লাড দিয়েছে, আজকে আবার এক বোতল ব্লাড দেবে। তারপরে বাবাকে এখান থেকে ছুটি করিয়ে আজকে বাড়িতে নিয়ে যেতে বললো, মানে ম্যাডামের সাথে কথা হলো আর কি, বাড়িতে নিয়ে যাব। তারপরে ভাবছি তারপরের কথা পরে ভাবছি কি করাবো এরপরে, কারণ আমি সন্ধেবেলা বিকেলবেলা করে ম্যাডামের সাথে আবার দেখা করব। ম্যাডামের সাথে তো এখন কথা হলো, এই এই যেটুকু তোমাদেরকে বললাম শুধু এইটুকুই কথা হলো। আদার্স বাবার সাথে এখন নেক্সট কি করণীয় বা বাবাকে নিয়ে এরপরে আমরা কি করব, কিভাবে এগোবো, তা সে এরপরে কি ট্রিটমেন্ট হবে বা বাবাকে নিয়ে কিভাবে এগোবো, কি করব না করব বাবার সাথে, সেটা আর কি ম্যাডাম বললো বিকেলবেলা বলবে। কারণ বিকেল দুপুরবেলা করে ম্যাডাম আবার বাবার ওখানে যাবে, বাবাকে আবার দেখবে, বাবাকে আবার চেক আপ করবে, আরও চার পাঁচজন ডাক্তার থাকবে দুপুরবেলা, সবাই মিলেই দুপুরবেলা করে বাবাকে আবার দেখবে। তারপরে বিকেলবেলা করে আর কি আমাদেরকে আবার যেতে বললো, পেশেন্ট পার্টিকে আবার দেখা করতে বললো ডাক্তাররা বিকেলবেলা করে। তারপরে তখন বলে দেবে যে নেক্সট আমার বাবার সাথে কি কি করতে হবে বা কি করণীয় আছে। ঠিক আছে, আপাতত এইটুকু জানতে পারলাম, এইটুকু শেয়ার করলাম। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করতে যাবো। ওই যে দাদা আর সোমনাথ দাঁড়িয়ে আছে, চলো দেখি। দুটো বাজে, দুটো আড়াইটা বাজে, দুপুরবেলা খেয়ে নি কিছু, তারপরে চারটে থেকে ভিজিটিং আওয়ার, তারপরে পাঁচটা নাগাদ বোধহয় ডাক্তার ডাক্তারের সাথে, ম্যাডামের সাথে, ডাক্তারবাবুর সাথে, সবার সাথে কথা হবে।
হুম। আমি তাই ভাবি মানুষের থেকে কত হাজার গুণ ওদের সেন্স বেশি। ওই বড় কুকুরটা হয়তো সারা রাত খেতে পায় না, কেউ খেতে দেয় না, পেলে পেলো, না পেলে না পেলো, কিন্তু ও ঝড় জল যাই হোক রাত্রিবেলা।
ভাত ওগুদ দিল, আসছি।
বলেছে বাড়িতে এসে করে দিয়ে যাবে।
আর আমি তো এন্ডোস্কোপি রুমে ছিলাম। এই সকালে যদি ডাক্তারের সঙ্গে কথা বলে নিতে পারতাম।
এখন বাজে হচ্ছে তিনটে, আর চারটে সাড়ে চারটে পর্যন্ত বসে থাকা ছাড়া কোনো কাজ নেই। চারটে সাড়ে চারটে বাজলে ডাক্তারবাবুর সাথে কথা বলে তারপরে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? এখন ভিতরে গিয়ে বসে থাকবো, ভিতরে গিয়ে বসে থাকবো। তো তোমরা বলেছিলে যে হ্যাঁ এখানে এসেছি, কিন্তু বাবাকে তোমাদেরকে একবারও দেখাইনি, শুধু আমাদের খাওয়া দাওয়াটাই শেয়ার করি। আসলে বাবাকে তো মানে বাবা তো বেডে রয়েছে, তো ভেতরে তো খুব একটা ক্যামেরা অ্যালাউ করতে পারে না, মানে হয় না, তো যেটুকু পেরেছি সেটুকু জাস্ট তোমাদের সাথে সামান্য কিছুটা শেয়ার করলাম। তো দেখো বাবা বিকেলের চা বিস্কুট খাচ্ছে, তো আমরা বিকেলে ভিজিটিং আওয়ারে ঢুকেছি আর কি। এখন ওই সাড়ে চারটের মতো বাজে, পাঁচটার সময় আবার আমাদেরকে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে? তো বাবা এই যে বসে রয়েছে এখানে। তো চলো যেটুকু পারলাম অল্প একটুখানি তোমাদের সাথে লুকিয়ে লুকিয়ে শেয়ার করলাম, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ করে না, শুধুমাত্র তোমাদের জন্য এটুকু শেয়ার করলাম বন্ধুরা।
তো পাঁচটা বেজে গেছে আর ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে, তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। তারপরে একটুখানি বিকেলের টিফিন কিছু লাগে, প্রচুর একটু খিদে খিদে পাচ্ছে সোমনাথ বললো, তো চা খাবো আর এখানে ধনে পাতার বড়া আর কি। তো যাই হোক, তারপরে আমরা আবার চলে এসেছি ওয়েটিং রুমে, ওয়েট করছি, কারণ ভিজিটিং আওয়ারের পরেই আর কি শুরু হয় পার্টি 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 মিটিং শুরু হয়, পেশেন্ট পার্টির সাথে আর কি দেখা করবে ডাক্তারবাবু। তো তার জন্য আমরা এখানে দুজনে বসে বসে ওয়েট করছি যে কখন ডাক্তারবাবুর মানে ওপর থেকে অ্যানাউন্স করবে যে এবার পার্টি মিটিং শুরু হয়ে গেছে, আপনারা তাহলে এক এক করে লাইন দিয়ে দাঁড়ান, আর তারপরে ডাক্তারবাবুর সাথে পেশেন্ট পার্টি কথা বলবে। তো আমরা তার জন্য ওয়েট করছি, একটু বাদে মাইকে অ্যানাউন্স করবে, আর তারপরে আর কি আমরা দুজনে গিয়ে লাইনে দাঁড়াবো। তারপরে ভেতর থেকে ডাকলে পরে তারপরে আমরা গিয়ে ডাক্তারবাবুর সাথে কথা বলবো, তারপরে তোমাদেরকে জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে পৌনে সাতটা, আর প্রচণ্ড শরীরের মধ্যে অস্বস্তি করছে, যার জন্য আমি সোয়েটার পরিনি। এতক্ষণ ভিতরে ছিলাম, ডাক্তারবাবুর সাথে কথা বলছিলাম, এক ভিতরে ছিলাম, তার জন্য গরম লাগছিল, তাই বাইরে বেরিয়ে এখনও সোয়েটার পরিনি, একটু বাদে সোয়েটার পরে নেবো। তো ডাক্তারবাবুর সাথে কি কথা হলো তোমাদেরকে একটু বলি। ফার্স্টে যখন ঢুকলাম নাম্বার ডাকলো, তো ভেতরে যাওয়ার পর বললো যে, আনলাম যে বলুন তাহলে মানে কি হলো, বাবার কি খবর। তা তো বললো যে লিভার পুরোপুরি নষ্ট হয়ে গেছে, লিভার পুরোপুরি নষ্ট, আর গল ব্লাডারে যে কি বললো টিউমার হয়েছে, সেটা ফেটে গেছে। তো এখন কিছু করার কিছুই নেই, এখন তোমরা চাইলে এখানে রাখতেও পারো, আবার যদি চাও আজকে বাড়ি নিয়ে যেতে বাড়িতেও নিয়ে যেতে পারো। এখানে রাখলে পরে আমরা এখন আরও প্রচুর টেস্ট করব। আমি বললাম যে আপনারা তো টেস্টই করে যাচ্ছেন, মানে ওরা একদিনে এক লাখ টাকার টেস্ট করেছে। আজকে যখন আমি গেলাম যে কি মানে বিলের ওখানে যখন কথা বলতে গেলাম, তো ওরা বললো যে এক লাখ টাকার টেস্ট হয়েছে, আমাদের তো আরও জানতে হবে, আরও টেস্ট করতে হবে, আমাদেরকে আরও জানতে হবে। তো আমরা এখনও পুরোপুরি কিছু জেনে উঠতে পারিনি, আমাদের আরও জানতে গেলে আমাদের আরও টেস্ট করতে হবে। আমি তারপরে বললো যে যদি এখানে রাখো তাহলে রাখতে পারো, আমরা আরও কিছু জানবো, আরও টেস্ট করবো। বললাম যে আরও তিন চার দিন রাখলে তার মানে আরও তিন চার লাখ টাকা। তো বাইরে এসে সোমনাথকে বাইরে এসে সোমনাথ আমি সব আলোচনা করলাম, দাদার সাথেও কথা বললাম, মানে যে ড্রাইভার দাদা এসছে আমাদের সাথে এমদা, তো আমার শ্বশুরমশাইয়ের সাথেও কথা বললাম। আমার শ্বশুরমশাইয়েরও বক্তব্য তাই, এদেরও এদেরও বক্তব্য তাই, মানে আমার শ্বশুরমশাইয়ের বলো, আমার বলো, বা আমার সোমনাথের বলো, সবার সাথে কথা বললাম। সবার বক্তব্য যে বাড়িতে নিয়ে যাও, বাড়িতে নিয়ে গিয়ে তারপরে অন্য কোথাও ট্রিটমেন্টের ব্যবস্থা করো। আমাদের কল্যাণী এইমসে চেষ্টা করব এরপরে নেক্সট ওখানে যোগাযোগ করার, আর নাহলে পরে অন্য কোনো ডাক্তার, অন্য কোনো নার্সিংহোম, অন্য কোনো হসপিটাল। এটুকু জানি চিকিৎসা বন্ধ থাকবে না, ট্রিটমেন্ট বন্ধ থাকবে না, ট্রিটমেন্ট আমি কন্টিনিউ করব।
আর অন্য কোথাও নিয়ে যাব আমি, দেখছি কোথায় নিয়ে যাওয়া যায়। বাবাকে আজকে বাড়িতে নিয়ে যাই, তারপরে কালকে সারাদিন বাড়িতে আর থাকবো, ঠান্ডা মাথায় আমার শ্বশুর শাশুড়ির সাথে আলোচনা করি আমি কোথায় নিয়ে যাব বাবাকে, দেখছি, নিয়ে তো যাবোই। এই স্টোলটা নিয়ে নিলাম, সোয়েটার পরিনি, ভাল লাগছে না আমার, মাথা গরমের সাথে সাথে শরীরও গরম হয়ে গেছে। এখন একটুখানি চা কফি কিছু খাই, চার ঘন্টা তিন চার ঘন্টা সময় তো কাটাতে হবে।
ডক্টর অভিজিৎ চৌধুরী, তো ওনার সাথে দেখা করার মতো আজকে কোনো সুযোগ সুবিধা হলো না, কারণ উনি আগেই চলে গেছিলেন। আর ডক্টর সুপর্ণ সুপর্ণা পালের সাথে দেখা হয়েছিল, উনি ভীষণ ভালো ডাক্তার। যাই হোক, ওনার সাথে ভীষণ ভালো আর কি আলাপ রয়েছে আমার শ্বশুরমশাইয়ের। তো ওনার সাথে কথা টথা বললাম, উনি বললেন যে আর কি লিভারটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, তো এখন এই মুহূর্তে করার কিছুই নেই, তুমি চাইলে বাড়ি নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু উনি ভালোভাবে কথা বললেন। আমার শ্বশুরবাড়িতেও কথা বললাম, এতক্ষণ ধরে ফোন করে মা বাবার সাথে কথা বললাম, তো তাদের তারাও বললো যে এক কাজ করো, তোমার বাবাকে নিয়ে আসো বাড়িতে, কারণ এখানে নিয়ে আসো, তারপরে যে ডাক্তার আর কি আমাদের ওই ডক্টর বিদ্যুৎ দেবনাথ, তো উনি আর কি রেফার করেছিলেন এই গ্যাস্ট্রোএন্টারোলজির কাছে। তো সেখানে তো কোনো সেরকম কিছু হলো না, প্লাস এখানে যা যা হলো আর কি সবটা ওনাকে জানাতে, তারপরে উনি কী সাজেস্ট করে সেটা শুনতে। তো শনিবার দিনকে আমরা আবার ডক্টর বিদ্যুৎ দেবনাথের সাথে দেখা করব, এখানকার সমস্ত রিপোর্ট নিয়ে, তারপরে বলবো যে এই এই ঘটনা এখানে ঘটলো, তারপরে দেখা যাক কী করা যায়। বুঝতে পারছি আমি যে সত্যি বোধহয় কিছু করার নেই, কারণ লিভার পুরোপুরি নষ্ট হয়ে গেলে আমি কী বা করতে পারি, আর ডাক্তাররাই বা কী বা করতে পারে। তবুও আমি তো চুপচাপ বসে থাকতে পারি না, আমাকে চেষ্টা তো করতে হবে ট্রিটমেন্ট করার।
তো বিল বিলের ওখানে কাজ কমপ্লিট, এইমাত্র ডাকলো। এতক্ষণ আমরা গাড়ির মধ্যে বসে ওয়েট করছিলাম। এই যে বাবার জামা কাপড়, তো এগুলো বাবাকে এখন পরাতে থাকুক, ততক্ষণ আমরা ডিনারটা করে নিই। আর বাবা তো নার্সিংহোম থেকেই রাত্রের ডিনারটা পেয়ে গেছে, তো আমরা ডিনারটা করে নিই, তারপরে বাবাকে নিয়ে রওনা দেবো। তো বাবার ওদিকে পটি সামলাতে পারছে না, একা একাই পটি হয়ে যাচ্ছে বারবার করে। তো ওপরে গেছিলাম, তো এখন ওরা পরিষ্কার করবে বাবাকে, পরিষ্কার করে তারপরে বাবা ডিনার করবে। ডিনার করার পরে তারপরে ওরা জামা প্যান্ট পরিয়ে রেডি করাবে। তো মোটামুটি আধা ঘন্টা সময় লাগবে। তো সেই আধা ঘন্টায় আমরা এখন যাচ্ছি এই যে তিনজনা রাত্রের খাবারটা খেয়ে নিতে। তো সামনেই হোটেল রয়েছে, রুটি ফুটি কী পাই দেখি, রুটি টুটি খেয়ে নিই তিনজনা মিলে। তারপরে আর কি ততক্ষণ আধা ঘন্টা পাসও করে যাবে, দিয়ে বাবাকে নিয়ে সোজা রানাঘাটে রওনা দেবো, ঠিক আছে? দিয়ে বাবাকে বাবার বাড়িতে ঢুকিয়ে দেবো। ওদিকে আয়া সেন্টারে ফোন করে দিয়েছি, আয়া মাসিও চলে আসবে, বাবার কাছে থাকবে। তারপরে দেখছি কি করা যায়, নেক্সট কোন ডাক্তার, কোথায় যাব, কি করব দেখছি।
লেডিস টয়লেটে আছি, একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি। ডিনার করে আসলাম, এখন বাবাকে নিয়ে গাড়িতে উঠবো। জলের ঝাপটা দেওয়ার মতো ক্ষমতা নেই, জলের ঝাপটা দিয়ে মুখ ভিজা থাকবে, সেই ভেজা মুখটা মুছবো কি দিয়ে, কারণ রুমালটা নোংরা হয়ে গেছে আমার প্রচন্ড, তার থেকে টিস্যুই ঠিক আছে। রাত্রি দশটা বাজে এখন। চলো, তো আমরা এখন এসেছি ফার্মেসিতে, আর ফার্মেসি থেকে বাবার প্রচুর ওষুধ নিয়ে নিচ্ছি, প্রায় তিন মাস মতো ওষুধ আর কি। তো সমস্ত ওষুধপত্র নিয়ে তারপরে এখন আমরা বাবাকে আনতে যাব, দিয়ে রওনা দেবো। তো আমরা এখন এসেছি হচ্ছে কম্বল কিনতে। বাবা বলেছিল যে বাবার একটা কম্বল লাগবে, তার জন্য কম্বল কিনতে এসেছি। তো এইটাই বেশ পছন্দ হলো, লাল রঙের, আর বেশ মোটা সোটাও আছে, তো তার জন্য এটাই নিয়ে নিলাম। বাবার গাড়িতে বসে ঠান্ডা হাওয়া লাগবে, তার জন্য আর কি কিনছি।
আসছি।
তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? এই যে বাবাকে নিয়ে যাচ্ছি, চলো টাটা, কালকে সকালে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, টাটা।
তো আমরা বেরিয়ে গেছি।